মোবাইল ফোন কেনার আগে সঠিক মডেল বাছাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনার প্রয়োজন এবং বাজেটের উপর ভিত্তি করে দীর্ঘমেয়াদী ব্যবহারযোগ্যতা নিশ্চিত করবে। কমপক্ষে পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই বিবেচনা করা উচিত। এক, প্রসেসর এবং র‍্যাম। একটি ফোনের পারফরম্যান্স প্রসেসরের উপর নির্ভর করে। যদি আপনি গেমিং বা হেভি মাল্টিটাস্কিং করেন, তবে শক্তিশালী প্রসেসর যেমন স্ন্যাপড্রাগন এইট সিরিজ বা মিডিয়াটেক ডাইমেনসিটি এবং আট জিবি অথবা এর থেকে বেশি র‍্যামের ফোন বেছে নিন। দুই, ডিসপ্লে এবং রেজলিউশন। যদি আপনি ভিডিও দেখা বা গেম খেলার প্রতি আগ্রহী হন, তাহলে ফুল এইচডি বা অ্যামোলেড স্ক্রিন সহ একটি ফোন নির্বাচন করুন। এটি চোখের আরাম এবং ভালো ভিজুয়াল অভিজ্ঞতা দেবে। তিন, ক্যামেরা কোয়ালিটি। শুধু মেগাপিক্সেল নয়, ক্যামেরার অ্যাপারচার, সেন্সর এবং সফটওয়্যার ফিচারও বিবেচনা করুন। যারা ফটোগ্রাফি পছন্দ করেন, তারা এ আই সক্ষম ক্যামেরা ও অপটিক্যাল ইমেজ স্ট্যাবিলাইজেশন সমৃদ্ধ ডিভাইস বেছে নিন। চার, ব্যাটারি লাইফ ও চার্জিং ক্ষমতা। দীর্ঘক্ষণ ব্যাটারি ব্যাকআপের জন্য কমপক্ষে পাঁচ হাজার এমএইচ বা তার বেশি ক্ষমতার ব্যাটারি এবং ফাস্ট চার্জিং সাপোর্ট যুক্ত ফোন কিনুন, যাতে দ্রুত চার্জিং সম্ভব হয়। পাঁচ, বাজেট ও ব্র্যান্ডের সার্ভিস। আপনার বাজেটের মধ্যে সেরা ব্র্যান্ড এবং ভালো আফটার সেলস সার্ভিস প্রদানকারী কোম্পানি বেছে নিন, কারণ স্থানীয় সার্ভিস সেন্টার থাকলে ফোনে কোনো রকম সমস্যা হলে জরুরি পরিস্থিতিতে সহজ সমাধান পাওয়া যায়। এই পাঁচটি বিষয় মাথায় রেখে মোবাইল ফোন কিনলে তা আপনার ব্যবহারকে আরও সহজ, আরামদায়ক এবং দীর্ঘস্থায়ী করবে।